আজকে সকালে ঘুম থেকে উঠে দেখে আপু এই তো অনেকগুলো রুটি বানিয়েছে। এই রুটিগুলো একটু অন্যরকম ভাবে বানিয়েছে। এই রুটিগুলো কিন্তু বেলতে হয় না, আর এই রুটিগুলো খেতে কিন্তু খুবই মজা, একদম পাতলা পাতলা হয় রুটিগুলো। এখানে বেশ অনেকগুলোই রুটি বানিয়েছিল আজকে। এই যে রুটির সাথে খাওয়ার জন্য এখানে ডাল ভুনাও করেছে। এই ডালটা আমরা দিয়ে রান্না করেছিল। এই তো আমি এবার ডাল ভুনা দিয়ে রুটি খেয়ে নিচ্ছিলাম। ডালটা বেশ মজারই হয়েছিল। আমরা দিয়ে ডালটা রান্না করেছিল আর কি। আর আমরা দিয়ে ডাল রান্না করেন কারা অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি তো খুব মজা করে আজকে সকালের নাস্তাটা করলাম। দেন এই তো বাসায় আজকেও অনেকগুলো মাছ এনেছে। এর আগের বার তো হাসরা মাছগুলো এনেছিল, এবার শুধু বাইলা মাছ আর বল মাছগুলো এনেছে। আর এই বাইলা মাছগুলো বেশ বড় বড়ই ছিল। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে ঠিক জানি না। আর এই বাইলা মাছের পেটে কিন্তু ডিমও ছিল। এই তো আপু এখানে মাছগুলো সব কেটে নিচ্ছিল। আমি আর আজকে কোনো মাছ কাটিনি, আপুই সবগুলো মাছ কেটেছে। আর মাছগুলো একদম ফ্রেশ আর তরতাজা ছিল। পাশের বাসা থেকে মাছগুলো কিনে এনেছে আর কি। দেন এই তো আমি দুপুরে খেতে বসে পড়লাম। আজকে দুপুরে প্রথমেই খেয়েছিলাম আলু ভাজি দিয়ে। আজকের এই আলু ভাজিটা আমিই করেছিলাম। আলুগুলো কুচি কুচি করে কেটে দেন কাঁচামরিচ দিয়ে ভেজেছিলাম। আলু ভাজিটা খেতে খুবই মজার হয়েছিল। সবাই তো অনেক প্রশংসা করলো আলু ভাজি খেয়ে। আলু ভাজি দিয়ে খেয়ে দেন আমি প্লেটে নিয়ে নিলাম মাছ। সকালে যে মাছগুলো এনেছিল সেগুলোই রান্না করেছে। টাটকা মাছ ছিল তাই আজকেই রান্না করলো। এই তো আমি মাছ দিয়েও খেয়ে নিচ্ছিলাম। এই মাছের তরকারিটা কিন্তু আমি রান্না করিনি, আপু রান্না করেছিল, যেটা খেতে খুবই মজার হয়েছিল। টাটকা মাছ যেহেতু খেতে আরো বেশি ভালো লাগছিল। আর এই যে দেখেন মাছের ডিম, মাছের ডিম খেতে কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। লাস্টে নিয়েছিলাম সকালে যে আমডালটা রান্না করেছিল সেটা। সকালে তো রুটির সাথে খেয়েছিলাম, এখন ভাতের সাথে খাচ্ছিলাম আর কি। এই যে দেখেন ছোট ছোট এরকম আমড়া দিয়েছে। আমডালটাও খেতে বেশ ভালোই ছিল। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.